আর এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে একটা দাওয়াতি সংস্থা, বিশেষ দাওয়াতি সংস্থা, যেভাবে মানুষ আহ জান্নাতে যেতে পারবে সে অনুযায়ী তাদেরকে গাইডলাইন করা এবং হেদায়েতের আলো তাদের সামনে উপস্থাপন করা।
এগিয়ে এসো সুবান, এগিয়ে চলো সুবান, এগিয়ে এসো সুবান, এগিয়ে চলো সুবান। মুসলিম পরিচয় আছে তোমার, চাই জীবনের ঐক্যতা। কোরআন Sunnah জীবন সাজাও, পাবে নিয়ামত ফুরান।
আলহামদুলিল্লাহ, we are going to Bir al-Hasila.
মুসলিম পরিচয় আছে তোমার, চাই জীবনের ঐক্যতান। কোরআন সুন্নাহ জীবন সাজাও, পাবে নিয়ামত ফুরান। তোমার বিজয় লাভে ধরণী ধন্য হবে, তোমার বিজয় লাভে ধরণী ধন্য হবে। হাতে হাতে।
তিনি মালিক, তাকে জেনে শুনে তাকে দেখানোর উদ্দেশ্যে, তাকে সন্তুষ্ট উদ্দেশ্যে আমাদের ইবাদতগুলো সম্পাদন করতে হবে। এবং আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে ইবাদত করেছেন সেই পদ্ধতিতে আমাদের ইবাদতগুলো করতে হবে। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। পাঁচ মিনিট কথা বলি। তাওহীদের লিফলেট আর কি, যে বিষয়গুলো একজন মানুষ হিসাবে জানা দরকার এবং আপনার জান্নাতের রাস্তা ক্লিয়ার হওয়ার ব্যাপারে খুব বিশেষ সহযোগী হবে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমলই কি নিয়তের উপর নির্ভরশীল। এখন আপনি নামাজ আদায় করতেছেন নিয়ত ছাড়াই, কোনো কোনো নিয়ত টিয়ত ছাড়াই জাস্ট দাঁড়ায় গেলেন, এরকম না যে আপনাকে নিয়তটা মুখে উচ্চারণ করতে হবে, নাওয়াইতু উসাল্লি সালাতু রাকাতাইন এরকমটা উচ্চারণ করতে হবে, এরকমটা না। আপনি মনে মনে নিয়ত করলেন আমি এখন জোহরের সালাত রুজু করতেছি, অতঃপর জোহরের নামাজ পড়বো, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ পড়তেছি, এবং একটা তো সার্থকতা থাকতে হবে, তাই না? সেই সার্থকতা কি? জান্নাত লাভ। সেই সার্থকতা কি? জান্নাত লাভ। সেটার আশা এবং তৃপ্তি নিয়ে খুশু খুশু সহকারে নামাজ আদায় করতে হবে। এমন না যে বাইরে যত চিন্তা আসে সবগুলো নিয়ে একেবারে হুলস্থুল ভাবে নামাজ আদায়, এরকম না। খুশু খুশু সহকারে নামাজ আদায় করতে হবে। আর এই নামাজটা যখন আপনি পরিপূর্ণভাবে আদায় করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া আপনি যদি নিয়ত টিয়ত ছাড়া যদি নামাজ আদায় করে ফেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা কবুল হবে না। এবং এটা হচ্ছে ইসলামের ইবাদতের গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত as-সালাত, নামাজের ব্যাপারে।
নামাজ সম্পর্কে মানুষ খুব অজ্ঞত। এখানে নামাজ নিয়ে একটা সেমিনার করাও খুব জরুরি প্রয়োজন বা দরকার। এখানে একটা নামাজ নিয়ে সেমিনার করা হোক।
আল্লাহ সহজ করুক। তোমার সবাই নামাজ পড়ছো? হ্যাঁ, নামাজ পড়ছো তুমি? তুমি বলো, তুমি বলো।
শরম পাই, সেগুলো জানা জরুরি। কি অবস্থা তোমার, ভালো আছো সবাই?
ইসলাম
হ্যাঁ, এটা কি বলো তো?
তাওহীদ।
তাওহীদ। তাওহীদ কি বলো? তাওহীদ কি
জানি না।
জানো না? জানতে তো হবে নাকি?
জি
এই শিটে দেওয়া আছে, ঠিক আছে?
জি
এই শিটে কি দেওয়া আছে।
দেওয়া আছে,
আজকে নামাজ কয় ওয়াক্ত পড়ছো?
দুই একটু পড়ছি আর
কেউ যদি নামাজ ছেড়ে দেয়, আবার নামাজ পড়ে, আবার নামাজ ছেড়ে দেয়, আবার নামাজ পড়ে, সে কি মুসলমান থাকে?
জি না না,
থাকে? থাকে না। ইচ্ছাকৃত ভাবে নামাজ পরিত্যাগকারী কি কাফের হয়ে যায়।
কাফের হয়ে যায়,
নামাজ পরিত্যাগকারী কি কাফের হয়ে যায়।
কাফের হয়ে যায়।
তাহলে কি নামাজ ছাড়া যাবে? আর কখনোই ছাড়া যাবে না।
না, যাবে না,
শরীরে তাবিজ, তামা, তুগা এগুলো থাকলে কি নামাজ হবে না।
নামাজ হবে না, হবে না,
এগুলো কি থাকলে কি ছিঁড়ে ফেলতে হবে, ঠিক আছে?
জি।
এগুলো কি শিরিক? এগুলো কি শিরিক।
শিরিক,
কেউ যদি শরীরে রিং ইউজ করে বাত ব্যথা দূর করার জন্য, সেগুলো কি হবে?
শিরিক হবে।
শিরিক হবে। সুস্থতার মালিককে, অসুস্থতার মালিককে আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
তাহলে আল্লাহর উপর ভরসা করতে হবে, ঠিক আছে?
জি,
এবং সকল প্রকার শিরিক থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে?
থাকতে হবে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আসবে।
ভাইজানের নাম কি?
নাসির হোসেন।
নাসির হোসেন। নামাজ কালাম তো ঠিক মতো পড়েন নাকি?
নামাজ পড়া হয় না।
হ্যাঁ, এখানে বলেন, সমস্যা নেই। নামাজ কালাম তো ঠিক মতন পড়েন নাকি?
না, নামাজ পড়া হয় না।
কেন? নামাজ না পড়লে তো একজন মুসলমান মুসলমান থাকে না, তাই না?
জি।
হ্যাঁ, একজন মুসলমান যদি মুসলিম থাকতে চায় তাহলে তার উপর ফরজ কি?
নামাজ
নামাজ কন্টিনিউ করা, নামাজ কন্টিনিউ করা।
কন্টিনিউ কর।
কেউ যদি ইচ্ছাকৃত ভাবে নামাজ ছেড়ে দেয়, সে কি মুসলমান থাকে?
না, কাফেরের অন্তর্ভুক্ত।
কাফেরদের অন্তর্ভুক্ত। তাহলে আপনি কি আবার তাওবা ইস্তিগফার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাঁটি তাওবা করে, হ্যাঁ, এই প্রতিজ্ঞা করতে হবে যে আল্লাহ আমি আর কখনো নামাজ ছাড়বো না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি অসুস্থ হই, আমি সফরে থাকি, আমি যে অবস্থা থাকি না কেন, আমি পবিত্র হয়ে তোমার নামাজ আদায় আমি কন্টিনিউ আদায় করব। এই তাওবা ইস্তিগফার এখন থেকেই করেন। তাছাড়া যখন মরণ আসবে বিশ্বাস করেন জাহান্নামে গেলে আর উঠতে পারবেন না। আর উঠতে পারবেন? পারবেন না। আজকে থেকে আজকে থেকে তো নামাজ পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন, ঠিক আছে?
উৎসাহ কর। জি ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিক। এবং তার তাওবা ছাড়া জান্নাত পাওয়া একেবারেই অসম্ভব ব্যাপার, জান্নাত পাওয়া একেবারে অসম্ভব ব্যাপার। আপনি নামাজ ছেড়ে দিলেন, আবার কিছুক্ষণ পরে আপনার মৃত্যু হয়ে গেল, আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করলেন, আপনি কি কাফের হয়ে মৃত্যুবরণ করলেন, ওই জাহান্নাম থেকে আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আপনি চিরস্থায়ীভাবে জাহান্নামে জাহান্নামী হয়ে যাবেন এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত বছর বয়সের নামাজের বাচ্চাদের কি নামাজের আদেশ দাও, দশ বছর বয়সের নামাজের জন্য পিটাও, নামাজ আদায় করার জন্য কি পিটাও, ঠিক আছে?
নামাজ আদায় করার জন্য পিটাও।
একবার পড়বে, দুবার পড়বে, পড়বে না, পড়বে না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কেন এই নিয়ম শিক্ষা দিয়েছেন? কেন নিয়ম শিক্ষা দিয়েছেন? যাতে করে এই গুরুত্ব আমরা অনুধাবন করতে পারি এবং মৃত্যু অবধি নামাজটি কন্টিনিউ আদায় করতে পারি। ঠিক আছে? আপনাদের এই ব্যাপারে কি আরো কোনো কোশ্চেন আছে, প্রশ্ন আছে? আপনারা কি মনে করেন যে এখানে আমাদের একটা সেমিনার আয়োজন করা দরকার, যেখানে নামাজ এবং আরো সংশ্লিষ্ট বিষয়ে আমাদের জানানো হবে বিজ্ঞ শায়েখ মাশায়েখদের মাধ্যমে এই ব্যাপারে? আর এটা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে একটা দাওয়াতি সংস্থা, বিশেষ দাওয়াতি সংস্থা, যেভাবে মানুষ আহ জান্নাতে যেতে পারবে সে অনুযায়ী তাদেরকে গাইডলাইন করা এবং হেদায়েতের আলো তাদের সামনে উপস্থাপন করা। তো দোয়া করবেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হেদায়েতের আলোয় আলোকিত করেন এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। ঠিক আছে? আর অবভিয়াসলি যে শীটটা আপনারা পেয়েছেন এটা পড়বেন ইনশাআল্লাহ, কেমন? এটা পড়বেন।